আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি বস ব্র্যান্ড। আজকে আপনাদের দেখাবো Bosch brand drill machine, grinding machine, চার ইঞ্চি গ্রাইন্ডিং, সাত ইঞ্চি গ্রাইন্ডিং এবং ইনকু ব্র্যান্ডের চার ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন, সাত ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন। আর কম দামের মধ্যে দেখাবো অরেঞ্জ ব্র্যান্ডের ড্রিল মেশিন এবং গ্রাইন্ডিং মেশিন। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হলো বস ব্র্যান্ডের একটা ড্রিল মেশিন। এটা হলো বস ব্র্যান্ডের, এই যে দেখুন বস ব্র্যান্ডের একটা ড্রিল মেশিন। এই আপনারা বস বানানটা দেখেন, এটা হলো অরিজিনাল বস। এই যে বসটা দেখুন, এটা B O S C H Bosch, B O S C H Bosch. এটা হলো original Bosch, hundred percent original Bosch. এটা আপনারা আমার থেকে নিতে পারেন যারা বিভিন্ন মানে বাংলা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে থাকেন, ইউরোপ আমেরিকা থাকেন বা সৌদি বা যে কোনো জায়গায় আপনারা মানে বাইরে যারা কাজ করেন তারা এই বস ছাড়া অন্য মেশিন ইউজ করেন না। তো যারা বাংলাদেশে চিন্তা করতেছেন কোথায় পাবেন বস কোম্পানি, তারা আমার কাছে চলে আসবেন, আমার কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হলো বস ব্র্যান্ডের ড্রিল মেশিন। এটা হলো হাফ ইঞ্চি মানে তেরো মিলি ক্যাপাসিটি একটা ড্রিল মেশিন। এই যে এটা হলো পাঁচশো ওয়াটের একটা drill machine, Bosch brand baby drill machine. এটা হলো half inch capacity drill machine. এই মেশিনটা আপনারা আমার কাছে পাবেন। এটার দাম পড়বে মাত্র চার হাজার আটশো টাকা। এই মেশিনের দাম পড়বে মাত্র চার হাজার আটশো টাকা। তো যারা চার হাজার আটশো টাকাতে নিতে পারবেন না তাদের জন্য আছে আপনার তিন হাজার আছে, পঁচিশশো আছে, আঠাশশো আছে, তারপরে আঠারোশো আছে, বারোশো আছে। এই যে আপনাদের জন্য আরেকটা মেশিন নিয়ে আসছি, এটা যারা একবার কম দামে চান, টুকটাক কাজ করবেন যারা, তাদের জন্য নিয়ে আসছি এই যে মেশিনটা। এটা হলো অরেঞ্জ ব্র্যান্ডের একটা ড্রিল মেশিন। এই যে দেখুন, এটা হলো অরেঞ্জ ব্র্যান্ডের একটা ড্রিল মেশিন। এই যে মেশিনটা দেখুন, যারা টুকটাক বাসা বাড়িতে কাজ করবেন বা স্ক্রু লাগানো, খোলানো লাগানোর জন্য মেশিন খুঁজতেছেন, কম দামের মধ্যে চাইতেছেন, তাদের জন্য এই মেশিনটা নিয়ে আসছি। এটা হলো অরেঞ্জ ব্র্যান্ডের একটা ড্রিল মেশিন। এই মেশিনের দাম পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই মেশিনটার দাম পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই যে মেশিনটা দেখুন, এটা হলো অরেঞ্জ ব্র্যান্ডের একটা ড্রিল মেশিন। এটা থ্রি এইট মানে তিন সুতা, এটা দশ মিলি ক্যাপাসিটি। এটার দাম হলো বারোশো পঞ্চাশ টাকা। তো এখন দেখাবো আপনাদেরকে গ্রাইন্ডিং মেশিন। এই যে দেখুন, এটা হলো গ্রাইন্ডিং মেশিন। এটা হলো বস কোম্পানির একটা গ্রাইন্ডিং মেশিন। এটা হলো এই যে দেখুন, এই যে Bosch company, original Bosch company, B O S C H Bosch কোম্পানির। এটা হলো নয়শো ওয়াট। এই যে দেখুন, এটা হলো নয়শো ওয়াট একটা বস ব্র্যান্ডের গ্রাইন্ডিং মেশিন। এই গ্রাইন্ডিং মেশিনটা আমার কাছে সাতশো দশ ওয়াট আছে, সাতশো পঞ্চাশ ওয়াট আছে এবং নয়শো ওয়াট আছে। এটা হলো নয়শো ওয়াট, একবারে হ্যাভিটা, চার ইঞ্চি মেশিনের মধ্যে এটা হলো একবারে হ্যাভিটা। দেখুন, বস ব্র্যান্ডের নয়শো ওয়াটের একটা গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনের দাম পড়বে মাত্র পাঁচ হাজার চারশো টাকা। এই মেশিনের দাম পড়বে মাত্র পাঁচ হাজার চারশো টাকা। এটা আমার কাছে সাতশো দশ ওয়াট আছে, সাতশো পঞ্চাশ ওয়াট আছে। সাতশো পঞ্চাশ যেটা, সেটার দাম পড়বে আপনার চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ ওয়াট হলো চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। সাতশো দশ ওয়াট আছে চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো আমার কাছে তিনটা মডেল মালে আছে, এখন আপনাদেরকে জাস্ট একটা মাল দেখাইলাম। তো এই মালটা এখন আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি। এটা দেখুন, এই যে দেখুন, যারা অরিজিনাল BOSCH খুঁজতেছেন যে অরিজিনাল BOSCH কোথায় পাবেন, ইনশাআল্লাহ আমার কাছে আসলে আপনারা অরিজিনাল BOSCH পেয়ে যাবেন। এই যে BOSCH মেশিনটা দেখুন, এই দেখুন অরিজিনাল BOSCH। এই যে দেখুন BOSCH বানানটা আপনারা দেখে নেবেন, A B O S C H Bosch. এটা অরিজিনাল BOSCH। এটা হলো নয়শো ওয়ার্ডের একটা গ্রাইন্ডিং মেশিন, চার ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনটা আপনারা আমার থেকে নিতে পারেন। যারা ভালো হেভি ডিউটি মাল চাইতেছেন, যে ভালো মাল কোথায় পাবেন, আমার কাছে আসবেন, ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে এটা হলো BOSCH কোম্পানির অরিজিনাল BOSCH কোম্পানির চার ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনটা আপনারা আমার থেকে নিতে পারেন। এছাড়া আমার কাছে আরও কম দামি মালও আছে, মিডিয়াম দামও আছে, হাই কোয়ালিটি আছে, নর্মাল মালও আছে। এখন আপনাদেরকে আরেকটা মাল দেখাচ্ছি। অনেকে BOSCH মাল কিনতে পারবেন না, অনেক বেশি বাজেট হয়ে যায়, তো অনেকের এত বাজেট থাকে না, তো তাদের জন্য নিয়ে আসছি ইনকু ব্র্যান্ডের একটা গ্রাইন্ডিং মেশিন। এটা হলো ইনকু ব্র্যান্ড, এটা হলো ইনকু ব্র্যান্ডের একটা গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনটা আপনারা আমার থেকে নিতে পারেন। মিডিলের মধ্যে দামও কম আছে, জিনিসও অত্যন্ত ভালো। এই যে মেশিনটা দেখুন, এই যে দেখুন ইনকু ব্র্যান্ড একটা চার ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন। এটাও heavy, hundred percent full copper মাল, অনেক হেভি মাল। মালটা দেখুন, এই যে দেখুন ইনকু ব্র্যান্ড। এটার দাম পড়বে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। এই মেশিনটার দাম পড়বে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, ইনকু ব্র্যান্ডের একটা গ্রাইন্ডিং মেশিন। তো আরও যারা নর্মাল খুঁজতেছেন তাদের জন্য আরেকটা মেশিন আছে। এই যে দেখুন, এটা হলো অরেঞ্জ ব্র্যান্ডের একটা গ্রাইন্ডিং মেশিন। এই যে দেখুন, এটা হলো অরেঞ্জ ব্র্যান্ডের একটা গ্রাইন্ডিং মেশিন, চার ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিন। আপনারা যারা কম দামের মধ্যে চাইতেছেন বাসা বাড়িতে টুকটাক কাজ করার জন্য, এ তারা এই মেশিন নিতে পারেন। এই মেশিনের কাজ হলো, প্রত্যেকটা মেশিনের কম দামি বেশি দামি যেগুলো মানে যত কম মানে যত মাল আছে সবগুলো মেশিনের কাজ হলো আপনার ওয়াল কাটার জন্য, টাইলস কাটার জন্য, মোজাইক কাটার জন্য, রড কাটার জন্য, কাঠ কাটার জন্য, বোর্ড কাটার জন্য, সব ধরনের মেশিন কাটা, সব ধরনের আপনার জিনিস কাটাকাটি করার জন্য এই মেশিনগুলো আপনারা নিতে পারেন। এই একটা মেশিন নিয়ে আপনারা অনেকগুলো কাজ করতে পারবেন। মানে আপনার এ টু জেড সব কমপ্লিট মনে করেন, শুধু আপনার ব্লেডটা চেঞ্জ করবেন, সব ধরনের কাজ করতে পারবেন। এই মেশিনটার দাম হলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই অরেঞ্জ ব্র্যান্ডের এই গ্রাইন্ডিং মেশিনটার দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা কম দামের মধ্যে চাইতেছেন বাসা বাড়িতে কাজ করার জন্য বা টুকটাক কাজ করেন যারা, তারা এই মেশিন নিতে পারেন। এটার দাম হলো বারোশো পঞ্চাশ টাকা একটা গ্রাইন্ডিং মেশিন। তো এখন আপনাকে দেখাবো ড্রিল মেশিনটা, আপনাদেরকে একটু আনবক্স করে দেখাচ্ছি। দেখুন, এই যে মেশিনটা দেখুন, এই যে BOSCH ব্র্যান্ডের ড্রিল মেশিনটা দেখুন, এটা হলো BOSCH, এটা হলো BOSCH কোম্পানির মেশিন, ড্রিল মেশিনটা। তো যারা BOSCH খুঁজতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। বসের যে কোনো আইটেম, যে কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ আমার কাছে পাবেন। তো আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি BOSCH, এবং যারা একটু কম দামি চান তাদের জন্য নর্মালের মধ্যে, মিডিয়ামের মধ্যে সব রকম দেখাচ্ছি। তো আজকে মেন কালেকশন হলো আপনার BOSCH। এই BOSCH আমার কাছে ইনশাল্লাহ সব মাল অ্যাভেলেবল পাবেন। যাদের যারা BOSCH খুঁজতেছেন যে BOSCH কোথায় পাবেন, ইনশাল্লাহ আমার কাছে আসলে পাবেন। আমার নাম মোহাম্মদ ইমন হোসেন, আমার mobile number zero one six double two eight three two zero three five. এই নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার থেকে কালেক্ট করে আমার সাথে কথা বলবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন দেন, ইনশাআল্লাহ আমি আপনাদের কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাইতে পারবো। তো এখন আপনাদেরকে দেখাবো একটা সাত ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন। এতক্ষণ দেখাচ্ছি ছোটো মেশিন, চার ইঞ্চি মেশিন। এখন আপনাদেরকে দেখাবো সাত ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন। এই যে দেখুন, এটা হলো BOSCH ব্র্যান্ডের সাত ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিন। এই দেখুন, এই দেখুন, এটা হলো BOSCH ব্র্যান্ডের সাত ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনটা দেখুন, এই হলো BOSCH, এই দেখুন BOSCH ব্র্যান্ড। এই যে গ্রাইন্ডিং মেশিনটা দেখুন, এটা হলো সাত ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিন BOSCH ব্র্যান্ডের। এখন এই মালটা আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি, দেখুন। এই যে দেখুন, BOSCH ব্র্যান্ডের সাত ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন। এই দেখুন, BOSCH ব্র্যান্ডের সাত ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন, অনেক হেভি এবং পাওয়ারফুল মেশিন। এটা হলো BOSCH ব্র্যান্ড সাত ইঞ্চি গ্রাইন্ডিং, এটা হলো BOSCH ব্র্যান্ড চার ইঞ্চি গ্রাইন্ডিং। এই মেশিনগুলো সবগুলো আমার কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবল পাবেন। এই যে মেশিনটা দেখেন, অনেক হেভি এবং পাওয়ারফুল মেশিন BOSCH। এটা আপনারা বাংলাদেশ থেকে শুরু করে সারা বিশ্বে সবাই এক নামে চেনেন BOSCH। এই যে আপনার আপনারা আবারও একটু বানানটা কাইন্ডলি দেখেন, এই যে B O S C H BOSCH, এটা হলো অরিজিনাল BOSCH। এই মালগুলো আমার কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবল পাবেন। এই মেশিনটার দাম হলো সতেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই মেশিনটার দাম সতেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা। তো যাদের এত টাকা বাজেট নাই, মিডলের মধ্যে চাইতেছেন, তাদের জন্য আরেকটা মেশিন নিয়ে আসছি, সেটাও দেখাচ্ছি এখন আপনাদেরকে। এই যে দেখুন, এটা হলো ইনকু ব্র্যান্ডের একটা গ্রাইন্ডিং মেশিন, সাত ইঞ্চি গ্রাইন্ডিং। এটা এটা হলো ইনকু ব্র্যান্ডের। এটা হলো মিডলের মধ্যে যারা চাইতেছেন তারা নিতে পারেন। এই যে দেখুন, ইনকু ব্র্যান্ডের একটা সাত ইঞ্চি গ্রাইন্ডিং। এটা এটা হলো ইনকু ব্র্যান্ড, আর এটা হলো BOSCH ব্র্যান্ড। দেখুন অনেক হেভি। এই দেখুন BOSCH ব্র্যান্ড এবং ইনকু ব্র্যান্ড।
দুইটা মালের মধ্যে অনেক ডিফারেন্স প্রাইজে এবং মালে। তো যারা মিডিলের মধ্যে চাইতেছেন তারা এই মালটা নিতে পারেন মাত্র সাত হাজার দুইশো টাকা। এই ইনকো ব্র্যান্ডের সাত ইঞ্চি গ্রাইন্ডিংটা মাত্র সাত হাজার দুইশো টাকা। এই মালগুলো আমার কাছে অ্যাভেলেবেল সব ধরনের মাল পাবেন। চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, সাত ইঞ্চি, নয় ইঞ্চি পর্যন্ত আমার কাছে মাল আছে। সবগুলো মাল ইনশাল্লাহ আমার কাছে আছে। তো যার যে মেশিন প্রয়োজন, যেরকম প্রাইজের মধ্যে চাচ্ছেন, তাদেরকে ইনশাল্লাহ সেরকম দেওয়ার চেষ্টা করব। তো যাদের যে মেশিন প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকে পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। তো আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আর আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন, যাতে পরবর্তী আপডেট ভিডিও আপনারা পেতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।